ঝুলায়, লোহা ঝুলায়, এগুলো তামিমা। মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, তামিমা যারা ঝুলাবে শিরক করলো। কারণ কি? শিরক হবে কেন? শিরকের কারণ আল্লাহ বলছে, ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। ও নবী, যদি আল্লাহ আপনাকে কোনো বিপদ দিতে চান, ওই বিপদ আপনাকে স্পর্শ করে বিপদ থেকে বাঁচানোর ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নাই। ডাক্তার সাহেব, আপনি যদি সময় মতো না আসতেন মরে গেছিলাম। এই ডাক্তার সাহেব আপনারে বাঁচাইছে
না।
তো ডাক্তার যদি আপনারে বাঁচাইতে পারতো, ডাক্তার নিজে মরতো নি কোনোদিন? তো ডাক্তার মরে কেন? এই ওষুধ না খাইলে বাঁচতামই না। আস্তাগফিরুল্লাহ। তাহলে ওষুধ যারা বানায় এরা তো মরার কথা ছিল না, এরা তো এমন ওষুধ বানাইলে তো যেটা খাইলে পুরা জীবনে বাঁচন যায়। আপনি কিভাবে ভুলে গেলেন হায়াতের মালিক আল্লাহ? ইউহয়ী ওয়া ইউমীত, হায়াত একমাত্র কে দেয়?
আল্লাহ।
জীবিত রাখে কে?
আল্লাহ।
আবার মৃত্যু কে দেয়?
আল্লাহ।
তা আপনি কেমনে বললেন ডাক্তার আপনি না এসে বলে দিতাম? বুঝেই নাই কোন কথা বললে ইমান চলে যায়। মসজিদে গেলে আল্লাহর আইন মানে মসজিদে ঢুকতে কোন পা?
ডান পা।
ঢুকতে কোন পা?
ডান পা।
বের হতে কোন পা?
বাম পা।
কোন মত এ নিয়ে কোন দ্বিধা দ্বন্দ্ব আছে নাকি? কোন দলাদলিও নাই। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, নেজাম ইসলাম, যত লোক মসজিদে যায় সবাই ডান পা দিয়ে ঢোকে, বাম পা দিয়ে বের হয়। এটা রাসূলের আইন, এটা সুন্নাহ। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, সালাম ফিরিয়ে নামাজ শেষ করে, সবাই আল্লাহর আইন মানে। ইমাম যদি ভুল করে, ছেলে যদি মুসল্লি হয়, বাবারেও ছাড় দেয় না, বাবারেও লোকমা দেয়। পীর সাহেব ইমাম, মুরিদ তার মুসল্লি, মাগরিবের নামাজ দুই রাকাত পড়া খাড়াই গেছে। অথচ দুই রাকাত পড়া কি খারাপে না তাহিয়াত পড়ার জন্য বসবে?
বসবে।
পীর সাহেব হুজুর ভুলে খাড়াই গেছে, পিছনে মুরিদ মুক্তাদি, হুজুরের সাথে সাথে খারাপে না লোকমা দেবে?
লোকমা দেবে।
মাশাআল্লাহ, কথা বলেন, খারাপে লোকমা দেবে। কারণ দুই রাকাত পরে বসা লাগে, রাসূল বসছে, এটা সিস্টেম, রাসূলের আইন, আল্লাহর আইন এটা। বাপেরও ছাড় দেয় না, পীরেরও ছাড় দেয় না, মসজিদে ঢুইকা সবাই আল্লাহর গোলাম। ওরে বাবা রে বাবা, কত আল্লাহর বান্দা, জান্নাতি বান্দা। এই বান্দারা বাইর হইয়া যখন আদালতে চেয়ারে বসে বিচার করে, তখন আল্লাহর আইন রাসূলের আইন একটা বিচারও করে না।
এক।
মসজিদে ঢুইকা আল্লাহর গোলাম হইলা, বাইরে শয়তানের গোলাম হইয়া গেলা। তুমি না নাকে রশি ঢুকানো ওটের মতো হইলা, মালিক কানে যেদিকে যাইবা তুমি সেদিকে। তো মসজিদে যখন ঢুকেছ তখন আল্লাহর কথার বাহিরে, রাসূলের কথার বাহিরে কিচ্ছু করো নাই। বাবা ইমাম তারেও ছাড় দেও নাই। পীর ইমাম তুমি মুরিদ, পীরের দোষ ধরছ, ভুল ধরে লোকমা দিছ, সেই তুমি।
এমপি হইয়া যখন সংসদে গেছো, আল্লাহর আইনে একটা বিধানও বানাও নাই, ব্রিটিশ আইন বানাইছো, ঘটনা কি?
ঠিক।
আমার প্রিয় ভাই, কোন ব্যক্তি যদি মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেয়, আবার দরবারে যায় পীরের পায়ে সেজদা দেয়, লোকটা ইমানদার থাকবে না, মুশরিক হবে।
মুশরিক।
সেজদার মালিক কে?
আল্লাহ।
জোরে বলুন কে?
আল্লাহ।
সেজদা দেব শুধু কাকে?
আল্লাহকে।
পীরের পায়ে সেজদা দিলে ইমান থাকবে না, চলে যাবে।
চলে যাবে।
কারণ শুধুমাত্র ইবাদত হবে কার?
আল্লাহ।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা ফয়সালা দিলেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। এজন্য যদি কোনো ব্যক্তি মসজিদে আল্লাহর সেজদা দেয়, আবার দরবারে যায় পীরের পায়ে সেজদা দেয়, সে আল্লাহর ইবাদতের সাথে অন্যকে শামিল করলো, তাই মুশরিক হয়ে গেল। ঈমান ঈমান আছে না গেছে?
থাকলো গেছে।
ঈমান ভাঙ্গার কারণ শিরিক। এখন এবার শুনুন কোরআনের বক্তব্য, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। তাহলে ইবাদতের মালিক আল্লাহ, তাই মসজিদে ইবাদত আল্লাহর হবে, মসজিদের বাহিরও আল্লাহর হবে। আইনের মালিক আল্লাহ। মসজিদে যার আইন চলবে, আদালতে সংসদ ভবনও তার আইন চলবে। মসজিদে আল্লাহর আইন মানবা, বাহিরে যাইয়া ব্রিটিশ আইন মানবা, তুমিও মুশরিক হয়ে যাবে। এটা শিরিক।
ঠিক।
এটা কি?
ঠিক।
এটা কি? আল্লাহ তাআলা বলছে চোর ধরে হাত কাটো। কোরআন শরীফে এই আয়াত আছে কিনা?
আছে।
এই বাহান্ন বছরে কয়জন চোরের হাত কাটছেন? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। আমার আল্লাহ বলে, চোর নারী হোক আর পুরুষ হোক, তাদেরকে হাত কেটে দাও, এটাই তাদের কৃতকর্মের ফলাফল, আল্লাহর পক্ষ থেকে এটাই শাস্তি। এখন বাহান্নটা বছর চলে গেল, মসজিদে যাইয়া ইমাম ভুল করলে ইমাম রে লোকমা দেও, ডান পা দিয়া ঢোকো, বাম পা দিয়া বের হও, মাগরিবের নামাজ তিন রাকাত পরে সালাম ফিরাও। যদি দুই রাকাত পরে ইমাম ভুলে সালাম ফিরাইয়া দেয়, একটা মুসল্লিও ফিরাবে না, সবাই লোকমা দেবে, হুজুর মাগরিবের ফরজ তিন রাকাত, আপনি দুই রাকাত পড়লেন আর এক রাকাত কই? লোকমা দিয়া বুঝাইয়া দিল আপনারে মানি না, আপনি রাসূলের সিস্টেমের বাহিরে যাইতে পারবেন না, আপনি আবার খাড়াইয়া যান আর এক রাকাত পড়েন। সেই আপনি বাহান্ন বছরে জোর ধরে হাত কাটো, আল্লাহর এই আইনটা মোটেও মানলেন না, এটা যে অন্যায়, না মানা যে গুনাহ, এই চিন্তাটাও মাথায় নাই। ওই জায়গায় ব্রিটিশের আইন ঢুকাইছ, দুইজনের আইন মানার কারণে দোস্ত তুমিও মুশরিক হয়ে গেছো।
ঠিক।
এবার বলুন তো, এ জাতীয় শিরকে লিপ্ত বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ? পীরের পায়ে সেজদা দেয় না সবাই, আলহামদুলিল্লাহ এক্ষেত্রে আমরা ঠিক আছি। কিছু লোক দেয়। মাজারে যাইয়া আমরা ছেলে মেয়ে চাই না সবাই, কিছু লোক চায়। কিন্তু আল্লাহর আইন এবং ব্রিটিশ আইন এই দুইটার মাঝে প্যাচ লাগাইয়া দিছে। এই সংখ্যার লোক মসজিদের ভিতরেও আছে, নামাজিদের মাঝে তো আশি নব্বই পার্সেন্ট।
আছে। ঠিক।
তো ওই বেটা ভণ্ড পীরের পায়ে সেজদা দিয়া মুশরিক হইলে ব্রিটিশ আইন মাইনা তুমি কি মুশরিক হও নাই? এই ভাই বোনেরা, দিনী ভাইয়েরা, দিনী বোনেরা, আজকের মাহফিলে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। আল্লাহর আইন মানার ক্ষেত্রে পুরুষের জন্য আল্লাহর বিধান যেমন ফরজ, নারীদের জন্য ফরজ।
ফরজ।
আল্লাহর আইন মানার ক্ষেত্রে সবাই সমান। এখন আল্লাহর আইন মানার ক্ষেত্রে আপনি মুশরিক হলেন কেমনে? আরে ভাই, যদি কেউ বিষ খাইয়া মরতে চায়, দোকানে বিষের যত বোতল আছে সব খাওয়া লাগবো নাকি? এক বোতল খাইলে হাফ বোতল খাইলেও শেষ। তা আমি লিখছি শিরিক উনত্রিশটা, উনত্রিশটাই করা লাগবে না, একটা করলেই শেষ। একটা করলে ইমান যায়। এত বড় একটা বেলুন, যেটার মাঝে গ্যাস দিয়া ফুলাইতে সময় লাগছে আধা ঘন্টা। এখন ওই বেলুনটা যদি আপনি গ্যাস মুক্ত করতে চান, গ্যাস বের করে দিতে চান, তাহলে কি দশটা বিশটা ছিদ্র করা লাগে?
না।
ছিদ্র একটা করলে যে কথা, দশটা করলে এক কথা। এদিকে তাকান আমার প্রিয়, আপনার ইমান আপনি বাঁচাইতে চাইলে উনত্রিশটা শিরিক থেকে আপনি বাঁচবেন। আপনার ইমান বাঁচাইতে চাইলে ছাপ্পান্নটা কুফর থেকে আপনি বাঁচবেন। আপনাকে বাঁচতে হবে। দশ কারণে ইমান ভাঙে। তিন নাম্বার নিফাক। কিছু নিফাক আছে যেগুলো আমলি, ইমান ভাঙে না। যেমন মিছা কথা কওয়া, এটা নিফাকের আলামত। ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের আলামত। আমানত রাখলে আমানত খেয়ানত করা মুনাফিকের আলামত। ঝগড়া করলে গালিগালাজ করা মুনাফিকের আলামত। কিন্তু এইগুলোর কারণে ইমান ভাঙে না। তবে কিছু আলামত আছে যেগুলো কলবে থাকলে ইমান থাকবে না। মুনাফিকের আলামত আমি এই বইতে লিখছি আঠাশটা। বাংলাদেশের আলেম ওলামারাও ওয়াজ করে চারটা। পাবলিক তো জানে, হুজুররা যা কয় তা। ইদা ওয়াদা আখলাফা, ইদা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইযা খাসামা ফাজার। কিন্তু কিছু নেফাক আছে যেগুলো আরো বাহিরে রইল, চব্বিশটা আমি চারটা কইলাম, যেগুলো অন্তরে ঢুকলে ঈমান শেষ। যেমন একটা হলো জেহাদের কথা শুনলে চেহারা কালো করা,
ঠিক।
এটা হলো অন্তরের নেফাক। আরেকটা হলো আল্লাহর আইনের কথা শুনলে মুখ ফিরাইয়া নেয়া, এটা অন্তরের নেফাক। এই দুই মামলার আসামি মুনাফেক বাংলাদেশে সবচেয়ে বেশি।
বেশি।
ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনাকা সুদুদা। ডাইরেক্ট মুনাফিক বলেছে আল্লাহ, ও নবী, আপনার উম্মতের মাঝে এমন কিছু লোক আছে যখন আপনি তাদেরকে বলবেন আসো আল্লাহর কোরআনের দিকে, আসো রাসূলের হাদিসের দিকে, ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হবে তাআলাউ, আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে সে কোরআনের দিকে আসো, ওয়া ইলার রাসূল, আসো রাসূলের হাদিসের দিকে। কেন আসবা? অন্য আয়াতে বলেন লিয়াহকুমা বাইনাহুম, এ কোরআন এবং হাদিস দিয়ে আমরা দেশ চালাতে চাই, সমাজ চালাতে চাই, পরিবার চালাতে চাই, আদালত চালাতে চাই, হুকুম দিতে চাই। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যখন দেশ চালানোর দিকে ডাকবেন, সমাজ চালানোর দিকে ডাকবেন, তখন একদল লোক দেখবেন যারা মুনাফিক, তারা বলবে এত ঝামেলায় আমি নাই।
ঠিক।
এই ভাই, কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ হয়?
না।
এই নামাজ হয়?
না।
এই নামাজের মাঝে কোরআন পড়তে হবে। কার কার দ্বিমত আছে? কয় না, দ্বিমত নাই। তো কোরআনের আইন ছাড়া দেশ চলে?
না।
তো কোরআনের আইন ছাড়া বাহান্ন বছর চলছে কেমনে আপনি দ্বিমত না করলে? আচ্ছা, মসজিদে আপনারা হুজুর রাখছেন, হুজুর যদি মসজিদে ঢুইকা কোরআন শরীফ না পড়িয়া আল্লাহু আকবার কইয়া ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি লিকুল্লি মা নাওয়া, এরকম হাদিস পড়লো, ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা। পিছন দিয়া যারা একটু আলেম ওলামা আছে তারা কইব কিরে, কোরআনের জায়গায় হাদিস ঢুকাইয়া দিল হুজুরে।
কি হাদিস পড়লো আজকে নামাজে? যারা অশিক্ষিত তারা তো বোঝে না, এরা আরবি শুনলে মনে করে আরবি সবই কোরআন শরীফ। আচ্ছা, এরা বুঝলো না, কিন্তু আলেমরা তো বুঝলো। এবার ইন্নামাল আমালু বিন্নিয়াতে যে বুখারী শরীফের হাদিস ঢুকাই দিল আজকে নামাজের ভিতরে। তো সালাম ফিরানোর পরে হুজুর আবার কইল, হুজুর আপনি যে কোরআন শরীফ না পড়ে হাদিস পড়লেন, ঘটনা কি? হুজুর কইল, পড়ছি, এটা পড়লেই চলে। এবার যারা মূর্খ মুসল্লি এরা কইব, কি হুজুর কি কইলেন, কোরআন শরীফ পড়ে না হুজুরে? এরা এবার শুনে লাগছে, এরা তো আরবি যে কোরআন শরীফ মনে করছে। যখন এবার আলেম কইছেন ওরা শুনে লাগছে, শুনে কয় কি কোরআন শরীফ পড়ে নাই? কয় যে না। তো এই নামাজে তো শেষ করে দিলে হুজুরে, কোরআন শরীফ না পড়লে কি নামাজ হয়? দেখেন একশো জন মুসল্লি একসাথে বলবে এ নামাজ আবার পড়ো, হইব না। তো কোরআন ছাড়া বাউন্ন বছর দেশ চললো, এখানে কইতে পারেন না কোরআন ছাড়া দেশ চলবো না? না, আল্লাহর আইনের কথা শুনলে কত নামাজি আছে এরা রাজনীতির গন্ধ খোঁজে, ঠিক না? রাজনীতি মাজনীতি আমরা করি না, আমরা এগুলা চাই। আল্লাহ কয় তুই মুনাফিক, তুই মুনাফিক, তুই মুনাফিক।
ঠিক।
আল্লাহর আইনের কথা বললে তোমার মুখ ফিরাইতে মন চায়। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, হুজুর মুনাফিক। আমার মা বোনদের মাঝে অনেক মা বোন আছে যারা আল্লাহর আইনের পক্ষে কাজ করে না, ব্রিটিশ আইনের পক্ষে কাজ করে। এই বান্ন বছর ধরে যারা দেশ চালাচ্ছে তারা আল্লাহর আইনে চালায় নাই, চালাতে বলেও না। অথচ বলুন তো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর আইনে আমরা যদি চালাতে চাই বাধা দেওয়ার সাহস কি কারো আছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে তো এইট পার্সেন্ট, সবাই মিলে আট, আর আমরা কোরআনওয়ালা বিরানব্বই। আচ্ছা, আমাদের সরকার আগামী সংসদ অধিবেশনে যদি সিদ্ধান্ত নেয় যে আমরা এখন থেকে চোর ধরে আর জেলে দেব না, আমরা চোর ধরে হাত কাটতে চাই, আমাদের সংসদে মুসলমান এমপি বেশি না হিন্দু এমপি বেশি? তাহলে কোরআনের আইনের কারণে মুসলমান এমপিরা যদি হ্যাঁ বলে, এই আইনটা পাশ করার সুযোগ আছে না নাই? তাহলে এমপিও আছে, সুযোগও আছে।